আমি এখানে 3-4 দিন হইলো।
এটাই হচ্ছে সেই Boxer jail.
Nature and forget all about yourself, your family, your bother, आटा चावल चक्की सब भूल जाएगा। এখানে 2-4 দিন থাকলে পরে মনে হয় না যে জীবনের যন্ত্রণা জ্বালা যত আছে সব ভুলে যাওয়া যায়। এই শান্তি, চারপাশে একটা ক্যামেরাটা ঘুরায় দেখাও না শান্তিটা।
मेरा नाम है रिंची डुप्पा, मैं रहता हूँ लेपचाखा, मैं लेपचाखा में रहता हूँ। और जैसा कि आप पूछा कि बक्सा फोर्ट क्या है, What is Buxa Fort? Baksang, उसमें है बक्संग लिखा है, ठीक है, बक्सा लिखा है अभी, लेकिन उसमें जो पहले था उसका बक्संग था, बक्संग, अभी है उसका बक्सा हो गया। Baksang means tiger nest, tiger nest. Bak means tiger and nest means chang. Baksa tiger. लेकिन ये जो बक्सा फोर्ट है, हम लोग वहाँ संतलाबारी, जैसे कि आप लोग अलीपुरद्वार से आती हैं, है ना, अलीपुरद्वार से कितना 36, 37 किलोमीटर्स होगा यहाँ तक। और वहाँ से आप लोग ऑन फुट, जैसे कि आप लोग पैदल जाना पड़ेगा। यहाँ से बक्सा फोर्ट तक कितना 2.5 किलोमीटर्स होगा यहाँ तक, यहाँ बक्सा फोर्ट पहुँचने में। और बक्सा फोर्ट वो जो क्या है, जो बक्सा फोर्ट जो बोलते हैं ना, वो जो पहले जो ब्रिटिश के टाइम में ये एक जेल था, फोर्ट था, एक फोर्ट, बहुत ब्यूटीफुल फोर्ट था ये, जो ब्रिटिश के टाइम में कितना 1830, 1870, 1850, कितना जो वो 1947 से आगे तक था यहाँ पर। जैसे कि हमारा जो भारत इंडिपेंडेंस वो हो गया था, उसके आगे से इधर था। और ये जो लैंड जो है, वो लैंड भी एक भूटानीज का लैंड था, जो भूटान का लैंड था। और आप लोग जो जयंती महाकाल से, वहाँ से जयंती महाकाल और भूटान जो पासाघाट से देखेंगे ना, तब आप पता चल जाएगा कि ये क्यों छूट गया और सब सीधा है, ये क्यों छूट गया। लेकिन उसका बारे में हम लोग इतना अच्छे से जानकारी नहीं है, लेकिन वो तो अभी सुना है कि ये जो बक्सा फोर्ट एक जो पहले जो बहुत जो ब्रिटिश का टाइम में यहाँ पर बहुत कुछ था। यहाँ पर ये जो रास्ता जो आप लोग आया, जो रास्ता पक्का पक्का रास्ता बना कर रखा है, जैसे कि वो पत्थर का रास्ता बना कर रखा है, वो जो सब ब्रिटिश ने बनाया। जो ये जेल कितना वो ब्यूटीफुल जेल बनाया, ब्रिटिश ने बनाया ये सब। ये जो
চারপাশে এত সুন্দর জায়গা, গাছের নিচে এত সুন্দর বসবেন, দুনিয়ার ঝুট ঝামেলা, বউ বাচ্চা, পতি পরমেশ্বর, এই ওই সংসার, টাকা পয়সা, সব ঝামেলা বুঝে কিছুক্ষণ আপনি বসবেন 2-4 ঘন্টা, আপনার স্বাস্থ্য, মনের স্বাস্থ্য, শরীরের স্বাস্থ্য এমনি ঠিক হয়ে যাবে। ওই ভেলোর doctor hospital, Bombay, Delhi, cancer, এই ওই পেটের অসুখ, এই জল খাইলে পরে না পেটের অসুখ এমনি ঠিক হয়ে যায়। আমার না কিছু প্রবলেম ছিল, আমি ওষুধ খাইতাম, পেটের সমস্যা ছিল। আমি 15 দিন ধরে এখানে আছি, এই যে পাহাড়ের জল এরা ঝর্ণার থেকে সংগ্রহ করে খাওয়ায়। আমি খুব ভালো সুস্থ আছি, আমার কোনো সমস্যা নেই, আমার কোনো ট্যাবলেট খাইতে হয় না, ওষুধ খাইতে হয় না, কিছু না, কোনো অসুবিধা নাই। এরা যা খাওয়া দিচ্ছে খাচ্ছি, মন ভরে খাওয়া দিচ্ছে। বাচ্চারা আমার সাথে খেলছে দুলছে, সুন্দর বাচ্চাদের দেখুন না কত সুন্দর লাগে, এদেরকে দেখলে টোকা দিলে কি আনন্দ লাগে। হ্যাঁ, এদের সাথে খেলে বসে আনন্দ করি, এদের সাথে খাই বসি, এই যে আনন্দ, এই যে 2-4 ঘন্টা এখানে কাটাইলাম মনে শান্তি দিয়ে, আমার তো বয়সই 10 বছর বেড়ে গেল। আমি যদি 60 বছর বাঁচতাম, এখন আর 10 বছর বেশি বাঁচবো, 70 বছর, এই 2-4 ঘন্টা কাটানোর জন্য। আপনারাও আসুন দেখুন, 10 বছর বয়স বাড়ায় জানো আপনাদের। আমি যদি 60 বছর বাঁচতাম, এখন আর 10 বছর বেশি বাঁচবো, 70 বছর, এই 2-4 ঘন্টা কাটানোর জন্য। আপনারাও আসুন দেখুন, 10 বছর বয়স বাড়ায় জানো আপনাদের।
ওই দিচ্ছি দিচ্ছে। এই যে জায়গায় আমরা এখন আছি,
আলিপুর দিয়ে আসতে হবে। আলিপুর আসবা, আলিপুর থেকে ভাতখোয়া আসবা, ভাতখোয়া থেকে গাড়ি ধরবা, অটো নাহলে কোনো গাড়ি ধরে তারপর সান্তালাবাড়ি আসবা। সান্তালাবাড়ির থেকে তুমি 0 পয়েন্ট অব্দি গাড়ি পাওয়া যাবে, ওইখানে আসবা, নাহলে গাইড লাগবে। গাইড ছাড় না, হোমস্টে আছে এখানে, বক্সাদুয়ারি আছে, সদর বাজার আছে, লেপচাখা আছে, টাসিমো আছে, সব জায়গা আছে।
এখানে থাকার জায়গা কোথায় আছে? আপনারা এখানেই থাকেন?
হুম।
তো নিচের দিকে তো আমরা যখন আসলাম অনেকটা হেঁটে হেঁটে আসতে হয়, এই এত জিনিসপত্র সব,
আমার এইটুকু আসতে কি কষ্ট হয়, কিছু হয় না, আমাদের কষ্টটা হয় না। এখানে শান্তি আছে না, সেই শান্তিটা তোমার নিচে পাওয়া যাবে না, কোনো জায়গা পাবে না শান্তি। আর এখানকার হাওয়াটা দেখছো, এই নিচে হাওয়া পাওয়া যায়, হাওয়া নাই।
মানুষের সঙ্গে অশান্তি গন্ডগোল এখানে হয়।
না না না, চুরি টোরি ভিখারি টোরি কিচ্ছু নেই এখানে। তুমি দিন রাত ঘুমাইতে পারবে, বাইরে টাকা নিয়ে টাকার বারিশ করে নিও না, ঘুমাও, তাও এখানে কেউ বলবে না, জিজ্ঞাসা করবে না, আতও দেবে না। এখানে এরকম জায়গা এটা বক্সা ফোর্ট।
আমি অনেক দিন ধরে 10-12 দিন পরে তারা এরা ওখানে দোকান দিয়েছিল, এদের বাচ্চাদের এদের ব্যবহার এত ভালো লাগলো।
হুম
আমি এদের জিজ্ঞাসা করলাম আপনাদের বাড়ি কোথায়? বলে, লেপচাখা। আরে আমিও যাব। বলে जाएगा? बोले हम भी जाएगा। तो बोले ठीक है हमारा गाड़ी है तुम चलो। तो वो गाड़ी में हमको बिठा लिया।
হুম
वो लोग हस्बैंड वाइफ, ये बच्चा है ना, एक वाइफ था बहुत सुंदर, एक हस्बैंड था, वो हमारा 4 बैग रख लिया।
হুম
बोले वहां से एक बैग लेके ऊपर जाना पड़ेगा। हम बोला ठीक है, 3 बैग नीचे गाड़ी में रख लिया।
হুম।
एक बैग लेके ऊपर आया, यहाँ इतना सुंदर लगा। हम अपने my home, why don't you feel it home.
কতদিন থেকে আপনি এই ঘর ছাড়া?
ঘর ছাড়া কতদিন
আমি 7 তারিখে বেরিয়েছিলাম, ব্যাস।
থেকে বাড়ি থেকে বেরিয়েছেন? তারপর?
তারপরে লেপচাখায় ছিলাম এদের সাথে, এরা ওখানে দোকান দিয়েছিল, এদের সম্পর্ক এলো, এরা আমাকে খাওয়া দাওয়া দিল। আমি and forget all about yourself, your family, your brother, आटा चावल चक्की सब भूल जाएगा। उसके बाद यहाँ रहेगा।
বর্ডার টাচ করা আছে। এই জঙ্গলটা আসাম বর্ডার টাচ করা আছে। এই জঙ্গলে এখন বক্সা টাইগার রিজার্ভ ভিতরে বাঘ তো নাই, লেপার্ড, ভালু, বাইসন, হাতি, কিং কোবরা, অজগর, এ পুরা জীবজন্তু আছে, শুধু বাঘ এখন অবধি দেখা যায় না। এই পাহাড়ি অঞ্চলে আপনার 13টা গ্রাম আছে।
হুম।
13টা গ্রাম মধ্যে নেপালি আর ভুটিয়া জাতি বসবাসই করে। এর উপরে ভোট হয়, স্কুল আছে, প্রাইমারি স্কুল, তারপরে হেলথ সেন্টার আছে। যদি এখান থেকে কোনো অসুবিধা হলে, যদি অ্যাক্সিডেন্ট বা মহিলা প্রেগনেন্ট, ওদেরকে স্ট্রেচারে নামায় এই অবধি, স্ট্রেচার ইয়া পালকিতে উপর থেকে নামায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
ওই যে একটা গ্রাম ওইদিকে একটা পাহাড়টা পার করে যাইতে হয়, ওটা বলে চুনাভাটি, চুনাভাটি ভিলেজ। তারপরে ওইদিকে আরও আছে আত্মা।
এই পাহাড়ে মানে যে সমস্ত বাড়ি, ওদের তো ইনকাম ওই, এই যে আমরা যারা টুরিস্ট আছি তারা আসবো তবেই তো।
হ্যাঁ, টুরিস্ট নির্ভর। হ্যাঁ, অনেকজন আছে কি এখন কমলা লেবু, কুয়াশ, আদা, লঙ্কা, বড় এলাচ এইসবটা খেতি করে।
হ্যাঁ, আচ্ছা।
তারপরে অনেকজন আছে কি বাইরে কাজ করতে যায়, অনেকটা আছে হোমস্টে চালায় থাকে, অনেকটা আছে গাড়ি ঘোড়া। এভাবে আমাদের একটা ইনকাম সোর্সটা হয়ে যাচ্ছে কি টুরিস্টের নির্ভরই আছে আমরা। এখন গ্রাম শুরু হয়ে গেল। প্রথম গ্রামটা এলো হোমস্টে আছে এখানে।